দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করছি উচ্ছের ঝোল। দেখো এখানে উচ্ছে কেটে নিয়েছি, আর এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, এখানে মাছ ভেজে নিয়েছি, ফলই মাছের লেজা দিয়ে উচ্ছের ঝোল হবে। এখানে দেখো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি দিয়ে দেবো উচ্ছে। গরম পড়েছে এখন, প্রায় উচ্ছের ঝোল খাও, তিতো খাও, বেশ ভালোই লাগবে। চলো এবার ভালো করে ভেজে নিই। দিয়ে দিলাম স্বাদ মতো। এবার ভালো করে আমি ভেজে নেব। আর কিছুই মশলা দেবো না, নামানোর আগে একটু ভাজা মশলা দেবো, ব্যাস। চলো দেখো উচ্ছে আমার ভাজা হয়ে এসছে, এখন আমি অল্প জল দিয়ে দেবো। ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। চলো এবার ঢাকা দিয়ে দিই। চলো এবার একটু ভাজা মশলা দিয়ে দিই। কে কীরকম মাছ দিয়ে উচ্ছে ঝোল খাওয়া বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এবার নামিয়ে নেব। আমার একদম রেডি উচ্ছে ঝোল হয়েছে বন্ধুরা। উচ্ছের ঝোলটা অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আজকের মতো এখন টাটা।